দর্শক আমরা প্রথমে কথা বলবো একজন সর্দারের সাথে আমি জানতে চাই কিসের দাবিতে আপনারা এই শাহবাগের মোড়ে তাণ্ডব শুরু করেছেন আমরা স্বাধীনতা চাই কিসের স্বাধীনতা রাস্তাঘাটে চলাফের স্বাধীনতা চাই লাইক আমি এখান থেকে ওইখানে হেঁটে যাব কেউ যে আমাকে মেরে উড়ে দিবে না আপনি কি আমার লাইফের নিরাপত্তার গ্যারান্টি দিতে পারবেন আপনি লাইফের নিরাপত্তার গ্যারান্টি তো আমি দিতে পারবো কিন্তু আপনি তখন এম থেকে উনি আইটা দিবেন আপনার গায়ের গন্ধে সব সাধারণ মানুষ অসুস্থ হইবো অগো দিবনের গ্যারান্টি দিব কেডা সবাই শুধু বলে শাহবাগীদের শরীরে অনেক গন্ধ আচ্ছা আপনিই বলেন শাহবাগীদের শরীরে যদি অনেক গন্ধ থাকতো তাহলে আমাদের আশেপাশে কি কোনো মানুষ থাকতে পারতো একটু ভালো করে চোখ মেলে দেখেন আপনাকে আশেপাশে আমরা দুইজন ছাড়া কেউই নেই অলরেডি শাহবাগী গায়ের গন্ধে এই জায়গা ছেড়ে সবাই পলাইছে কই আপনি তো গন্ধ পাচ্ছেন না নাকের ভিতরে এক কেজি তুলা ঢুকাইছি তাও গন্ধের ঠেলায় টিকতে পারতাছি না কিন্তু আপনার ক্যামেরাম্যান তো ঠিকই আছে স্যার অবস্থা খুবই খারাপ পাঁচবার বমি করে লাইছি তাড়াতাড়ি এন থেকে চলেন কি করে আর আমরা পোশাকেরও স্বাধীনতা চাই আমার দেহ আমি দেখাবো এতে মানুষের সমস্যা কি আমি বুঝি না মানুষের তো আরো লাভ ফ্রি ফ্রি কত কিছু দেখতে পারে আসলে মানুষ চায় ডাস্টবিন বন্ধ থাকুক কারণ ডাস্টবিনের ভিতরে হীরার উপাসন্ন না শুধু আবর্জনাই দেখা যাবে আমি বুঝি না সবাই কেন শাহবাগিদের এত ছোট করে কথা বলে আমরা শাহবাগিরা কি মানুষ না হ্যাঁ শাহবাগিরাও মানুষ কলা গাছও একটা গাছ তেলা একটা পাখি আর ডাইলও একটা তরকারি তুমি কে আমি কে শাহবাগি আবার ক্যামেরাম্যানের কি হইলো এই কি হইলো তোর ভাই ভাই কেউ আহেন কেউ আমার ক্যামেরাম্যান ধরেন ও সবাই তো গায়ের অসুস্থ হয়ে গেছে তাড়াতাড়ি ওরা হাসপাতালে নিয়ে যাইতে হইব মনে হয় না ওরা বাঁচাইতে পারবো ব্রেকিং নিউজ শাহবাগীদের গায়ের গন্ধ সহ্য করতে না পেরে মারা গেল একজন ক্যামেরাম্যান যার কারণে বাংলাদেশের সমগ্র শাহবাগীদের বিরুদ্ধে হয়ে গেল এক ভয়ঙ্কর মামলা আর এরই মাঝে বাংলাদেশ আবারও শুরু হয়ে গেল মা ছেলে নতুন নাটক বিস্তারিত জানতে দেখুন তাদের ভিডিও ফুটেজটি বাংলাদেশের আইন কতটা জঘন্য হলে এর মতো একটা বুইরা মহিলা আমার ধর্ষণ আমরা ৫০ বছরের বুইরা মহিলা এর আবার কেউ ধর্ষণ করে কেমনে এটা তুই করে যায় প্রমাণ করিস আরে এগুলা করতো তোকে কিনা রে তোরা তো বড়লোক আমরা তো গরিব বিএম ঘুরি ঢাকায় চারপাশটা তো একটা সেলুন আছে আমরা তো গরিব কোট আইন এগুলো তো আমাকে না এগুলা তো তখন কিনা একটা ছেলে কতটা অসহায় হইতে পারে আমি বুঝাইতে পারবো না একটা ছেলে কতটা অসহায় হইতে পারে একটা দুইটা না পাঁচ পাঁচটা মামলা করতে এই পঞ্চায়েত মহিলা আমার নামে আমার যেমনে খুশি অন্য না চাই তাতে আমার একটা লাইফ আছে ভাই আমিও ভোবন করতে চাই আমি ঘুরমু ফিরমু চুদলিং বং করমু খাইয়া দিমু ফস্টি করমু মেয়া গো লাগে আমার ওনার জুনা নাইকেল খাইতে ভাল লাগে না আমি অন কুচি ডাব খামু তুমি আমার বাসায় আসছো কেন তুই আমার ফোনে ডাটা ট্রান্সফার করলি কি আমার অপজেন কইরা বাংলাদেশের ছেলেদের কাশের সাথে আমি চুদলিং বং করতে হইলা নিলি কে তুই আমার ফোন থেকে কইরা বাংলাদেশের কত শত মেয়েরে আমি খেয়ে দিতি ফস্টি নষ্টি করতি এগুলার ছবি ভিডিও তুই নিলে কে তোর ফোনে ট্রান্সফার কইরা স্টুপিডের বাচ্চা হ্যালো মুমিনুল আসছে আমার বাসায়

অনলাইনে বলবি কি তুই এইটা বাবা রে কি বলি মহিলারে মহিলা রে ওরে চুদলিং পং করতে দে আমার জীবনের চুদলিং পং হয়ে গেছে কি কেও আমার এই জায়গা থেকে দর্শক সবই তো দেখলেন কি বুঝলেন এখানে 10 টাকার আগামী কালকে হাইকোর্টের শুনানির রায় কেউ কি পারবে মমিনুলকে বাঁচাতে জানতে হলে চোখ রাখুন ফুটকা টিভিতে সাথে আছে আমি রিপোর্টার কাকা কোর্টে সবাই এসে বলল সময় হয়ে গেল এখনো জজ সাহেব না স্যার আমার একটা প্রশ্ন এইরকম খোলা মেলা জায়গায় কোট কেন তো গোমো তো সাপনি গোবিসারের আর কত ভালো জায়গায় কোট বহাইবো কি করে সাইলেন্স ওই তো সোগার মামি এবার মমিনুল রে জি দিছে মন হয় না সারবে আরে না মমিনুল এবার যে উকিল দর্ছে দেখবেন উল্টা সুগার মামি মাইন কেস ভাই পইরা যাইবো আরে কস কি কোন কিল এটা নাম কি ওর বিসি পাঠক কেডি পাঠক নাম শুনছি এই বিসি পাঠকটা আবার কি বিতে বাল সিতে শিরু বাল শিরু পাঠক ইয়োর আমার মক্কেল সাইলা পঞ্চাশ বছরের একজন বার্জিন মহিলা যার এই মমিনুলের মতো কুলাঙ্গার ধর্ষণের চেষ্টা করছে তাই আপনার কাছে আমার আবেদন এই মমিনুলের মতো কুলাঙ্গারের ডান্ডা কেটে এখনই ঠান্ডা করে দেওয়া হোক অবজেকশন ইওর অনার ইওর অনার আমার মক্কেল মমিনুলের বিরুদ্ধে যতগুলো অপবাদ দেওয়া হয়েছে সব মিথ্যা বানোয়াট কারণ আমার মক্কেল মমিনুল ধর্ষণের মতো কাজ করতেই পারে না কেন করতে পারে না ও কি বাচ্চা খোকা নাকি না মাইলর আমার মক্কেল একজন বাচ্চা না কিন্তু একজন ডান্ডা ছাড়া সান্ডা মানে মানে আমার মক্কেল মমিনুল একজন গে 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 অবজেকশন ইওর অনার মমিনুল আবার গে হয় কিভাবে তুই কো আমার মক্কেল মমিনুল কি করে টিকটক আর টিকটক যে সব ছেলেরা করে তাদের কি নাই ডান্ডা আর ডান্ডা ছাড়া ছেলেদের কি বলা হয় গে তাইলে আমার মক্কেল মমিনুল কি গে কি করে দ্যাটস অল ইওর অনার ইওর অনার মমিনুল তাহলে রাতে আমার বাসায় কি করতে আসছিল কথা তো যুক্তি সম্পূর্ণ মাইলড এই দেশে সবাই জানে যে মিস শাইলা আমার মক্কেলের সুগার মাম্মি আর আমার মক্কেল মমিনুল রিসেন্টলি ঢাকায় একটা সেলুন দিয়েছে যার নাম হচ্ছে মায়ের দোয়া হেয়ার কাট আর এটার উদ্বোধনের আগে আমার মক্কেল চেয়েছিল তার সুগার মাম্মি মানে মিস শাইলার পায়ের ধুলো নিয়ে তার ব্যবসার যাত্রা শুরু করবে তাই ওই দিন রাতে আমার মক্কেল মিস শাইলার বাসায় গিয়েছিল দ্যাটস অল মাইলড অর্ডার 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 পর্যাপ্ত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে এই কোর্ট প্রিন্স মমিনুলকে অসম্মানের সাথে খাস করলো এবং অপর পাশের বাদী মিস সাইলাকে শিশু নির্যাতন মামলায় যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হলো থ্যাংক ইউ ইউর অনার অবজেক্ট ভাত পাস না আবার গন্ধ হয় শুটকিতে প্যান খুলা সাব দিয়ে দিব তোর ফুটকিতে একদম চুপ তা এই উকিলি পারবো আমাগো সাহাবাগি গো মামলার হাত থেকে বাঁচাইতে স্যার সেই কেস লড়ছেন স্যার আমি আপনার বিগ ফ্যান থ্যাংক ইউ থ্যাংক ইউ কিন্তু তোমাকে তো চিনলাম না তুমি কি আমি একজন ব্যাড অ্যাক্টর বেদি ওরফে শাহবাগী স্যার আমাদের শাহবাগীদের গায়ের গন্ধে একজন ক্যামেরাম্যান মারা গেছে সারা বাংলাদেশে শাহবাগীদের নামে মামলা হয়েছে তাই আমি চাই স্যার আমাদের কেসটা আপনি লড়েন আর আমাদের শাহবাগীদের এই মামলায় থেকে উদ্ধার করেন আমি অন্যায়ের পক্ষে আছি যেহেতু শাহবাগীদের কেস তাই আমি লড়বো আর ওদেরকে চাইগা মতো ভরবো বাহাত তায় না ঘন দয় শ্যুটকিতে ব্যাঙ্কিলা শেফ দিয়ে দিই ম গপুটকিতে তুমি খালি তিনজন শাককি ব্যবস্থা কইরা আনো বাকিটা আমি বুঝতাসি এ বুবা টুপিটা দে আ জানেন সময় হয়ে গেছে নামাজটা পড়া লাগবো বাবা ভাই দিই আবার টুপিও পরেন এত ভালো হলেন কবের থিকা কালো হইলাম কবের থিকা মানে কালো তো আমি ছোট কাল থিকাই গায়ের রং নিয়ে মাস্করা করবি না কালো হই দরকার আলো কই কি বয়রে হুনি কি বুবাই কি কয় রে বুবাই কইতাছে টেহা দেন কিছু খাও নি কে নিয়ে আহি নানির নামে বাজা কথা বলবি না আরে ভাই কইছি কয়টা টেহা দেন কিছু খাও নেন আহি কানা তোরে আমি আবারো কইতাছি নানির নামে বাজা কথা বলবি না নানির নামে বাজা কথা বললে নানির এই রাতিন করব না ভাই বাদ দেনছে গার্লস স্কুল ছুটি দেওয়ার সময় লন গার্লস স্কুলে সামনে যাই তাড়াতাড়ি লো এইটা তো ঠিকই হুনছেন বুবা তুই কথা উকিল সব তিনজন সাক্ষী নিতে বললো শাহবাগিদের গায়ের গন্ধে তো কেউ কাছেই আসে না যাও আবার দু একজন আসে তারা আবার শাহবাগি কো পক্ষে সাক্ষী দিতে রাজি হয় না কি করা যায় বলতো এই দেখ দেখ ওই যে তিনজন লোক দেখা যাইতেছে চর ওদের সাথে গিয়ে কথা বলি এক্সকিউজ মিশ বাই এনে নিছি আইছে কি রে তুই না তো এদাস না তুই কেন বললি তা কে শাহবাগ আইসে ভাই আমি চোখে না তো কি হইছে না তো হুংগি গন্ধ হই নাই বুঝছি যে এনে সাহাবাগী আইসে কারণ এরকম বিশ্রি পচা গন্ধ শুধুমাত্র শাহবাগ গায়ের থিকে আহে আচ্ছা ভাইয়া আমাদের তিনজন সাক্ষীর প্রয়োজন তোমরা তিনজন কি পারবে আমাদের জন্য কোটে গিয়ে সাক্ষী দিতে না গো ভালো হয়ে গেছি এখন আর খাই না তুমি বলি পাঁচ নামাজ পড়ি এই অফার অন্য কারো দিয়ে দাও বললাম কি শুনলো কি এই ভাইয়া হ্যাঁ হ্যাঁ তুমি তুমি কি পারবে আমাদের জন্য কোটে গিয়ে সুন্দর করে গুছিয়ে কথা বলে সাক্ষী দিতে

দশ সাভা এনেকে গায়গন্ধা সাভাগিকো পক্ষে কেস না আজকে আর তুমি জিততে পারবা না ভাত পাস না আবার কস সুট কিতে পেন খুলে ফেব দিয়ে দেব তোর ফুটকিতে চপ আরে মমিনুল তোমার মামলা রাই তো হয়ে গেছে তুমি এই জায়গায় কে আজকে তো করে সাভাগিকো কেস লড়ায়ব

সেই কোডের জস উকিলার পুলিশ এরকম ওই কোডে আবার কিয়ের বিচার থাকমো না এই দেশে ছৈলা দামু বিদেশে বন্ধদীপু আইতাছি দুবাই भाऊ করে একটা গাবি বানাইয়া দিমু তকে সবার ভাবি আর দসসাব এমনি তো আপনি কোডে আইতে চান না লিংকের কথা কইছেন আর দূরbartে বার যাইছেন কোডের কার্যক্রম শুরু করা হোক ইরনার আমার ঠান্ডা লাগছে তো কাশ আসছে কাশটা ফালায়নি দাঁড়ান কোটের একটা নিয়ম আছে যেখানে সেখানে কপ থুতু ফালাইতে পারবেন না কপ থুতু ফালাইবেন শুধুমাত্র ডাজবিনে ঠিক আছে ইয়োর ওনার এইটা আপনি কই থুতু ফালাইলেন কেন স্যার গো মুখে কিন্তু কেন আপনি না কইলেন কাশ থুতু ডাস্টবিনে ফালাইতে তাইলে ঠিক আছে

মেডিকেল রিপোর্ট অনুসারে সাহাবাগিদের গায়ের ঘামে এক ধরনের ভাইরাস পাওয়া যায় আর সেই ভাইরাসটির নাম হচ্ছে রোনা যেটি করোনা ভাইরাসের থেকেও বেশি ভয়ঙ্কর এই ভাইরাস বাতাসের মাধ্যমে ছড়ায় মানুষের দেহে ঢুকে পলিজা ফ্যাপসা ফুসফুস পচায় আর যার দেহে এই সাহাবাগিরোনা ভাইরাস একবার ঢুকে সে বমি করতে করতে মারা যায় কিন্তু এ থেকে কোনো প্রমাণ হয় না যে আমার মক্কেল শাহবাগের গায়ের গন্ধে সেই ক্যামেরাম্যানটি মারা গেছে ইউরনার এই বিষয়ে কি কোনো সাক্ষী বা প্রমাণ আছে দুই রানা তিন তিনটা সাক্ষী আছে সাক্ষীদেরকে কাঠ ডাকার অনুমতি দেয়া হোক অনুমতি দেয়া হলো সাক্ষী কুই তো সাক্ষী কু

যে ডাক্তার মৃত পাওয়া গেছে অবশ্যই শাহবাগিদের গায়ের গ্রামে তীব্র গুণ দেয় ক্যামেরাম্যান ফুসু ভেটে মারা গেছে এমনকি যে মেলা চলাচল করে কোনো ব্যক্তি যদি ওদের শরীরে কোনো দিকে তাকায় তাহলে তার চোখ নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে এবং অনেকে চোখ নষ্ট হয়েও গেছে কিওনার এই ডাক্তার একজন ফ্রড ও মিথ্যা কথা বলছে কারণ শাহবাগীদের গায়ের গন্ধ যদি এতটাই মারাত্মক হতো তাহলে আমার বক্কেল শাহবাগীর পাশে এই পুলিশ ভাইটি নাক না ধরে এতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারতো না শিজ নমোর

আমাদের একদিন সময় দেয়া হোক আমি চাই বাংলার মিডিয়াতে দেখানো হোক শাহবাগিরা সারাদিন কি করে কি খায় কি হাগে কোথায় ঘুমায় তারপর বাংলার মানুষ ঠিক করবে যে শাহবাগিদের বিচার হওয়া উচিত নাকি না তুমি কে আমি কে শাহবাগি শাহবাগি সাইলেন্স আবেদন মঞ্জুর করা হলো কিন্তু রিপোর্ট করবে কি পুরো বাংলাদেশের কাছে বিষয়টি রিপোর্ট করবে রিপোর্টার কাকা দর্শক ফুটকা টিভি থেকে আমি রিপোর্টার কাকা আর আজকে আমি সারা দিন এমন এক প্রাণীর সাথে কাটাবো যে মানুষ একদমই না সে কোন প্রজাতির প্রাণী সেটাও কেউ জানে না সাধারণত তারা তাদের নিজেদেরকে দাবি করে অনেক জ্ঞানী আসলে তারা আমার লেউটা মানুষ তাদেরকে বলে মা আর তারা তাদের নিজেদেরকে দাবি করে সাহাবাগী চলুন কথা না বাড়িয়ে ভেতরে যাওয়া যাক দরজা তো দেখা যায় খোলাই দরজা তো খোলা থাকবই কারণ অল টাইম কাস্টমারের যাতায়াত থাকে আমরা শাহবাগি তাই আমরা গন্ধ ছড়াই কিন্তু আপনি কে আমি তো সেই শাহবাগি যার সাথে আজকে আপনি সারা দিন থাকবেন গায়ে বিশ্রি গন্ধ আছে কিন্তু চেহারা দেখে তো মনে হইতাছে আছেন আপনি শাহবাগি ওই মিনিট টিপ দিতে ভুলে গিয়েছিলাম এইবার ঠিক আছে তো কেমন আছেন আপনি আপনাদের দোয়ায় ভালো আছি দোয়া তো আমরা করি না গুড জক আমরা সাহাবাগি তাই আমরা গন্ধ ছড়াই চলেন ভিতরে যে কথা বললি কাকা আপনার একটু কষ্ট করে বিছানায় বসতে হবে কারণ আমার বাসায় ভালো কোনো বসার ব্যবস্থা নাই তো বসার ব্যবস্থা নাই কে কারণ সবাই তো আইসা খালি শোয় নেন কাকা পানিটা খেয়ে নেন ধন্যবাদ আপু এই আপনি আপু কাকে বললেন এটা আমার ভাইয়া ভাইয়া হ্যাঁ আমাদের সাহাবাগীদের বাপ ভাইয়েরা তো চুরি পরে মুখ লুকিয়ে ঘরে বসে থাকে আর আমরা কাঁপিয়ে বেড়াই বাজার হাট মাঠ খাট আর খাট আমরা সাহাবাগী তাই আমরা গন্ধ ছড়াই আচ্ছা ভাইয়া যেহেতু এখন সকাল এক্সকিউজ মি আপনার কোথাও একটা ভুল হচ্ছে আমি ভাইয়া না আমি আপু আমি আপু না আমি ভাইয়া আসলে আমি ভাইয়া না আমি আপু আমরা শাহবাগিরা নিজেরাও জানি না যে আমরা কি আপনি প্রশ্ন করেন যেহেতু এখন সকাল তো আপনারা সহবাগীরা সকালে ঘুম থেকে উঠে কি করেন আমরা ঘুম থেকে উঠে সবার আগে চিন্তা করি কিভাবে দেশে একটা সংঘর্ষ বাজানো যায় আমরা তো সকালে ঘুম থেকে উঠে আগে দাঁত ব্রাশ করি আপনারা দাঁত ব্রাশ করেন না ব্রাশ এই চা কি বস্তু এটা খায় না মাথায় দেয় আরে আমি এই যে এইটার কথা বলেছি ও ব্রাশ আমার কাছেও তো একটা ব্রাশ আছে অনেক বড় ব্রাশ তার আমি নিয়ে আসি এই যে আমার ব্রাশ যদিও আমরা শাহবাগের দাঁত মাজি না তারপরে যখনই মাজি এই ব্রাশ দিয়ে মাজি এই ব্রাশ দিয়ে তা আমরা আমাকেও টয়লেট পরিষ্কার করি তার মানে কি আপনারা দাঁত মাজার জন্য আর টয়লেট পরিষ্কার করার জন্য আলাদা আলাদা ব্রাশ ব্যবহার করেন আমরা সাহাবা গইতাই আমরা গহনতে ছড়াই কাকা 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 আপনি ঠিক এ এই এই অনেকটু ভালো লাগতাছে আচ্ছা কাকা চলেন আমরা বাইরে যাই তার আগে আমি আমার জামাটা চেঞ্জ করে নেই লাইট চলতা এই জায়গায় আমি আছি সবার সামনে জামা কাপড় চেঞ্জ করতে আপনার লজ্জা লাগে না লজ্জা এই লজ্জা জিনিসটা কি যেটা আমাদের শাহবাগীদের কখনো করলো না ধরো ল্যাফটার ইন্টারভিউ বেরাইছি লজ্জা জিনিসটা কি গুগল রেজিগাই হ্যালো গুগল লজ্জা কি তুই শাহবাগী তোর লজ্জা নিয়ে চিন্তা ভাবনা করে কোনো লাভ নাই মুড়ি খা তাহলে চলেন কাকা নাস্তাটা করে নিই আচ্ছা আপনারা শাহবাগীরা সকালে কি দিয়ে নাস্তা করেন আমরা তো নাস্তায় সবজি খাই যাক শুনে ভালো লাগলো আপনার আপনাদের স্বাস্থ্য নিয়ে অনেক সচেতন আপনাকেও আজকে সবজি খাওয়াচ্ছি আসেন আসেন কাকা তাড়াতাড়ি আসেন বুঝতাছি না নাস্তা করবার লিগে কোনে নিয়ে যাইতাছি কাকা আসুন বসেন এই তোমাদের নাস্তাটা বানানো হয়েছে তাহলে দাও আপনি না কইলেন আপনি সকালে উঠে সবজি খান হ্যাঁ সবজি তো খাই শুকনা সবজি কি কিন্তু এটা তো গাজা! হ্যাঁ আমরা সাহাবাগিরা সকালের নাস্তায় খাই গাজা! কারণ গাজা যারা খায় তারা হলো রাজা সাধারণ মানুষ